এ ব্যস্ত ব্যস্ত নাকি? তোমার একটা কথা খবর আইছিলাম,
হ ব্যস্ত হই, কাম করতাছি, কি কবেন কোন?
একটা তাওহিদের কথা খবর আইছি। আঙ্গটা দল আছে, সব সময় তাওহিদের কথা কয়। আর অন্য অন্য যে দল আছে, তুমি দেহ মুসলিম আলানা ইসলামী দলগুলো, এগুলো কাফের শয়তানি দল। হ্যাঁ, আর আমরা সব সময় তাওহিদের কথা কই, আর ওরা হলো পুরোগত হলো ধর্ম ব্যবসায়ী। আর এই কথাটা হইতেছে আঙ্গ যে তাওহিদের কথা, তুমি যদি একটা সিগনেচার দাও, এই এক সিগনেচারেই তোমার জান্নাত কনফার্ম। এই যে আমারে দেহ, আমি তো জান্নাতি হয়ে গেছি গে, খালি আমার খালি মরার বাহি। আর আঙ্গ দলে তুমি একটা সিগনেচার দিবা, এক সিগনেচারেই তোমার জান্নাত, জান্নাত বাসী হয়ে যাবা তুমি।
কোন কি সিগনেচার দিলে ব্যস্ত যামগা? আমি তো এই দলই খুঁজতাছি। আমি আইতাছি, খারান একটু এনে খারান, আমি আইতাছি।
যাই হোক, একজন পাইলাম। এইভাবে আস্তে আস্তে দল ভারী করণ লাগবে।
খারান, আমি সিগনেচার দিবার আই পড়ছি।
তুই কামটা ঠিক করলি না, তুই জাহান্নামি, জাহান্নামি, তুই পুরাই জাহান্নামি। তুই কাম করলি না, তুই জাহান্নামে যাবি কই দিলাম।